খুমি, কুলুং খুমি, আরও আছে দীপশিখা চাকমা, বর্ষা দেওয়ান। তো আপনাদের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞ। আজকে আমার এই ইনস্টিটিউটে।
সম্মান দিতে পেরেছে এবং সম্মান দেয়া হচ্ছে। লুরাইন খিয়ংরোয়া, লুলাইনপাড়া, লাপাইমুখ মৌজা, সদর উপজেলায় পড়ে। তিনি সেই পনেরো বছর বয়স সেই জাহের দলে যোগদান করে এখনও উনি সম্পৃক্ত আছেন এই যে কালচারাল অঙ্গনে। বাদক, নির্দেশক, অনেক অবদান, বিশেষ করে জাহের দলে। ম্রো সমাজে, ম্রো সাংস্কৃতিক অঙ্গনে এক নক্ষত্র বলা যায়। ওনার নাম লংইং ম্রো। লংইং ম্রো তিনি বাচ্চাপাড়ার বাসিন্দা। তিনি নিজে প্লুম তৈরি করেন। প্লুম মানে ম্রোদের সে ঐতিহ্যবাহী বাঁশি। ম্রোদের এই কালচারাল ইভেন্টের কথা এখনও বললেই সেই প্লুমের বাদন, নাচ এখনও সেই রকম আবেদন একদম কমেনি। বা ম্রো সংস্কৃতির তার অসামান্য অবদানের জন্য আজকে এই সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। ধাপাড়া বাসিন্দা, ধাপাড়া মিন্স নোয়াপতং ইউনিয়নের রোয়াংছড়ি উপজেলায়। তিনি একজন লোকজ কণ্ঠশিল্পী ও বাদ্যযন্ত্রী। তিনি ছোটবেলা থেকে ত্রিপুরা পালা গান, উৎসবের গান, গড়াইয়ার নৃত্য, গান, বেহালা, বাঁশি অনেক কিছু তার বিচরণ সাংস্কৃতিক। তিনি কিন্তু কম করেছেন। তিনি জনাব তোয়াংথম তোয়াংথন বম, ওনার বাড়ি হলো ফারুকপাড়া, সোয়ালক ইউনিয়ন, বান্দরবান সদর। সাংস্কৃতিক ক্ষেত্রে তার অনেক বিচরণ রয়েছে। তিনি উনি গিটার বাদক, লোকজ শিল্পী, গীতিকার, সুরকার, কাঁসা বাদক, ইভেন স্বরলিপিও অভিজ্ঞ। খুব ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউট হিসাবে যেভাবে আমরা বলি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা জাতিগোষ্ঠী, তাদের বসবাস আপাতত একমাত্র নাইক্ষ্যংছড়ি উপজেলায় বলা যায়। চাক জনগোষ্ঠী, চাক লোকশিল্পী জনাব চক্রাং চাককে আমরা সম্মাননা জ্ঞাপন করতে যাচ্ছি। চক্রাং চাক একাধারে গীতিকার, সুরকার, জয় দলের সংগঠক, প্রশিক্ষক ও অভিনেতা। ওনার এই দক্ষতা, ওনার এই গুণ কেএসআই কর্তৃক সম্মাননা প্রদানের মতো।
আমাদের শিল্পকলা একাডেমির সেক্রেটারিও দীর্ঘদিন ধরে শিল্পকলা, তার যে এনার্জি, তার হ্যাঁ, অশেষ ধন্যবাদ।
ရောက်လာတော့ လူကုလူများကို အတွင်ဖိထုတ်ပါတယ်။ အတွင်ရင်ချောင်းကပါ အတွင်တို့ဒီနဲ့ အဲ့ဒါဒိုက်ပေါ်လေးရှိကြောအရာက ရင်ချောင်းမှာ ဒိုက်ကပါလီတယ် ဒိုက်တာတော့ အတွင်တို့စံပြီးပြတာ ဒိုက်ချရာအောင်ဆန်းကိုတာတော့ ကပါလီတယ်။ ကပြီးနေနောက်က အမျိုးမျိုးရာမတာကပါလီတယ်။ အတွင်တော့ အာဘောက်တူရှာမမမရှိမလာကပါရှိတယ်။ တူရာရှိရှာမဖလာမလာကပါရှိတယ်။ နောက်ကရင်ပြီးတာ ဘကားကျော်ဒိုက်ပေါ်လေးရှိကြောရှိပါဗျ။ တကယ်တော့
সবাই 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 শোনায় আমি কথা ছিল আমার বাংলা বাংলা ভালো করে জানি না আমি। না সাথী বসু সানা পাই মা প্রভু প্রতিনি বাগারা প্রতি সুতরু পঙ্গে মানে নি বলে সাপাই গো ঈশ্বরনি বাবো সুম সানা মা ওই না প্রকৃতি কাকসাং প্রকৃতি কাকসাং ওই বসে ওতে খাকসাং মা খাপা মা বা ঈশ্বরী সব গো সুম সবাই পঙ্গে না মা ওই তুমি হুম জিসি থাং তো তুমি থাং তা কেন সব কেন মেনা দো।
পরিণত হবে এবং তিনি চান আমরা যেন এভাবে প্রতি বছর আয়োজন করি এবং ঈশ্বরের শক্তি দ্বারা আমরা আমাদের এই সংস্কৃতি রক্ষা করি।
Thorai mi kra ma ming hang Thorai mi kra ma ming hang i mru chi chen sang plung ba ba to to na anang sang ne ne pu pram ne ba ba i chi mo ta kra kong mui ba ba piao wai ba ba mru chen ka mu de ru rai de nyong ka ko man ba nga kom ni khang sang plung to to pu pang sang ne ne to to pang sang i i mru chi chen ton no khai plung de nyong ka mla hu mla ba ri ne khoi ai ko dong la ma ne ya pa ko sang sang ko ke ke chu ba nang nang ton re che ma ma pa chong reng reng luk nyong ka ma khon ang le tuk te dai sang cha kra chen chu.
সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, বিশেষ করে কে এস I প্রতি। তার তো প্রায় সত্তর বছরের বয়স, আজকে অনেক তাকে তাকে নিয়ে এত সম্মাননা, উনি খুব খুশি। এবং এটা উনি বলছেন আলীকরম লামা এত মুরু থাকতে আসলে কেউ এগুলো রক্ষা করে না, বিশেষ করে বাঁশি, কারণ এগুলো হারিয়ে যাবে না হলে। তো আমি ভাব।
呀，过去的时候吧呀，啊，过去的时候吧呀，在那里，嗯，উনআশি উনআশি আশি সালে রামতি রামতি নামে জায়গা কিরে করে ইয়া সাত গোষ্ঠী রলানি ইয়ামা জায়গা কিরে যাই সারে যাই কারে ইয়ামা ইয়াংনো নেকাতে সু এ সু নেকাতে ইয়ামা এ সু নেকাতে রো ইয়ামা জায়গা কিরে এভরিডে সামা যে যে বাংলা বলে লানো কারে এ ইয়ো ব্যাং।
তার যে শিক্ষা, তার যে গুণ, সেগুলো বিলিয়ে যাচ্ছে। সেটুকু।
এই মহতী অনুষ্ঠানে আমি প্রথমে স্মরণ করব আজকে এই কে এস I বা এককালে ছিল উপজাতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি ঠিক জানি না যে উপজাতি থেকে আরও কি প্রমোশন দিয়ে আমাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী যে করা হলো। আমি গোষ্ঠী বলতে বুঝি একটা জাতির বিভিন্ন গোষ্ঠী থাকে, তো সেই গোষ্ঠীর মধ্যে আমাদেরকে কি সেই গোষ্ঠী উপমা দিয়ে আমাদেরকে কি আরও বেশি উপরে নিয়ে যাওয়া হয়েছে নাকি আরও নিচে নামিয়ে দেওয়া হয়েছে, সেটা আমি ঠিক বুঝি না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে তার সাথে আমার দাদা, আমি যখন স্কুলে লেখাপড়া করি, আবার আজকে যে পরিচালক।
အကျွိုင်ကိုလေကီချူတန်စကားကိုပရောဟပြောဟခင်ပြလေလို့အမြကီချူတန်တယ်ဝါဒုံလို့သံကရတိဇုံကီမာတာမန်ဆောင်ပီစုစရာစရာမလူကြီးများအပေါ်မှာအထူးကီချူတန်တယ်ငါတို့အဖူလက်ဆောင်နာမန်ဆွန်မန်ဒီနီယာမအချီအချေလောလူကြီးရီမာထွန်ဖဲရောလက်ဆောင်ပီလေချောကရုံလေအစတ်တဖျာ memory မမွေရလိုက်အောင်အဖိုးလက်ဆောင်အဖိုးတန်ချာအလုလုပီရမ်အမြချီတူတန်တယ်အကျွမ်းကနောက်မှတခါလေဒီ institute office မှာခီယန်ရာအလုလူအိုက်ချာဟိကေနီညအချင်းမရွခီယန်ရာခါကရောင်ကရာကေငါလာပါလိမဲအမြချီတူတန်တယ်။